আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে হাটে বা আসনে জিন পরি আসার একটা আং। আং মানে হচ্ছে নকশা, যেটা মগা ভাষায় আং বলা হয়। যে এটা মগা একটা শাস্ত্র বা মগা শাস্ত্রের একটা বিদ্যা। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে বই প্রয়োজন হলেও নিতে পারেন। আবার যদি কারো এইসব জিনিসপত্র, জাদুটনার জিনিসপত্র প্রয়োজন হয়, আমাদের থেকে নিতে পারবেন। স্ক্রিনে যে নকশাটা, এটা আপনাকে লিখতে হবে যে কোনো অমাবস্যা, যেদিন অমাবস্যা হবে সেদিন রাত্রে উলঙ্গ হয়ে শ্মশানে যেয়ে আপনাকে ভুজ পাতার মধ্যে কাম সিঁদুর দ্বারা নকশাটা লিখতে হবে। অন্য কোনো কালি দ্বারা লিখলে জীবনেও কাজ হবে না, জাগ্রত হবে না, কিচ্ছু হবে না। কাম সিঁদুর দ্বারা লিখে জাগ্রত হবে। জাগ্রত হওয়ার পরে সেই নকশাটা আপনি জাস্ট লিখবেন, শ্মশানে বসে লিখে আপনি ওটা একটা লাল কাপড়ে বেঁধে এনে আপনার বাসা আসনের সামনে রেখে দিবেন, বা আসনে যেই বাক্সটা সেই বাক্সের মধ্যে রেখে দিবেন। তারপর আপনি যখন প্রয়োজন জিন বা পরীকে ডাক দিবেন, হে আমার অধীনস্থ জিন বা মুয়াক্কেলগণ অথবা বলবেন পরিগণ, অতি সত্বর উপস্থিত হও। উপস্থিত হলে আপনি নিজেই কানে কানে শব্দ শুনতে পাবেন। তখন আপনি তাকে জিজ্ঞাসা করে যে কোনো কিছু জানতে পারবেন। আরও বিস্তারিত জানতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। এটা গুরুবিদ্যা, হেলা ফেলার কোনো বিদ্যা না। আগে অবশ্যই ভালো করে কী হবেন, শিওর হবেন, বা আগে ভালো করে বিস্তারিত বুঝবেন, তারপরে কাজ করতে আসবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।